হাতে কি সময় খুব অল্প? তাহলে ঝট করে শুনে নিন আজকের এই টলিউডের লেটেস্ট গল্প। রিয়াঞ্জের চালাকি আজ আবারও হাতে নাতে ধরে ফেলল আলো। হ্যাঁ বন্ধুরা, আজকের এই টলিউডের লেটেস্ট আপডেটে দেখতে পাওয়া যায় রিয়াঞ্জ আজ অভিনয় করে দুঃখের ছলে আলোকে জিজ্ঞাসা করে, বৌদি রোশনির কোনো খোঁজ পেলে? তখন আলো বলে, রিয়াঞ্জ এখনও অবধি রোশনির কোনো খোঁজ পায়নি, তবে আমি নিশ্চিত ওর ঠিক খোঁজ পেয়ে যাব। তখন রিয়াঞ্জ বলে, তাও ঠিকই বলছো তুমি। এরপর আলো বলে, একটা জিনিস তোমায় দেখানোর আছে রিয়াঞ্জ। রিয়াঞ্জ বলে, কী জিনিস গো? এরপর আলো নিজের ব্যাগ থেকে একটা হাত ঘড়ি বার করে আর রিয়াঞ্জের মুখের সামনে সেই ঘড়ি ধরতেই রিয়াঞ্জ ঘাবড়ে যায় আর বলে, হ্যাঁ বৌদি, এটা তো আমারই ঘড়ি। এই বলেই আলোর হাত থেকে ঘড়িটা ছিনিয়ে নিতে গেলে আলো ঘড়িটাকে শক্ত করে ধরে থাকে হাতে আর রিয়াঞ্জের দিকে রাগি রাগি চোখে তাকায়। তখন রিয়াঞ্জ বলে, এটা আমারই ঘড়ি বৌদি, তুমি কোথায় পেলে? তখন আলো রেগে গিয়ে রিয়াঞ্জকে বলে, রোশনি কোথায় রিয়াঞ্জ? রিয়াঞ্জ ঘাবড়ে যায় আর কি উত্তর দেবে কিছুই বুঝতে পারে না। তো এই ছিল আজকের টলিউডের লেটেস্ট আপডেট। নেক্সট আপডেটের জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।